এসো এসো নাই ধুলা যদি থাকে কিছু থাক না ধুলা পায় তনু তোমার তনুলতা চোখের কোণে চঞ্চলতা সজল নীল জলদ বরণ বসন খানি গায়ে তোমার তরে হবে গোঠায় এসো এসো নয় যাত্রী আছে নানা নানা ঘাটে যাবে তারা কেউ কারো নয় জানা তুমিও গো ক্ষণেক তরে বসবে আমার তরি পরে যাত্রা যখন ঘুরিয়ে যাবে মানবে না মোর মানা এরে যদি তুমি হইসো যাত্রী আছে নানা কোথা তোমার স্থান কোন গোলাতে রাখতে যাবে ধান বলতে যদি না চাও তবে শুনে আমার কি ফল হবে ভাব্য বসে খিয়া যখন করব অবসান Life's time.